ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড ভিউয়ার, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। কারণ আমাদের উপপাদ্য থাকবে এই সামেটিভ ওয়ানে। সামেটিভ ওয়ানে আমাদের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থাকবে। হ্যাঁ, এই যে দেখে নাও, সামেটিভ ওয়ান যে রয়েছে এখানে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আমাদের হচ্ছে পাটিগণিত, বীজগণিত, পরিমিতি এবং বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। আমরা আজকে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য অর্থাৎ বৃত্ত সম্পর্কে আমরা ধারণা নিয়ে ফেলেছি, এখন আমাদের উপপাদ্যে ঢুকতে হবে। তো আজকের ক্লাসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, তো সকলেই মনোযোগ সহকারে পুরো ক্লাসটা দেখবে এবং আমাদের উপপাদ্যের যে ভীতি, সেই ভীতি দূর করার জন্য আমাদের কিন্তু অবশ্যই আগের যে ভিডিওটা অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে। শুধু উপপাদ্যটা দেখলেই হবে না, কিভাবে কোন জিনিসটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে বৃত্ত সম্পর্কে আমরা আগে পুরো ধারণাটা নেব, তবেই এটা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখবে। তো তাহলে আমরা উপপাদ্যটা শুরু করছি। তবে একটা কথা বলার আছে যে উপপাদ্যে আমাদের দুটো অংশ দেওয়া থাকে। উপপাদ্য মানে এইভাবেই দেওয়া থাকবে, ব্যাস নয় এরূপ উপপাদ্যটা মুখস্থ লিখতে হবে। 32 নম্বর উপপাদ্য এইভাবে কিন্তু আসবে না, সেই জন্য প্রত্যেকটা কথা এই গোটা লাইনটা তুলে দেবে, তারপর তোমাকে প্রমাণ করতে হবে এবং কিভাবে হচ্ছে প্রমাণ করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। প্রমাণটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা টপিক অর্থাৎ আমাদের এখানে যেটা দেওয়া আছে প্রদত্ত, এই যে বইয়ের পেজ নাম্বার 59-এ দেওয়া আছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই জায়গাটাতে কি দিয়েছে, এই জায়গাটা আমার খুব ভালো মতো বুঝে নিতে হবে। আমাদের কিছু অংশ দেওয়া থাকে প্রদত্ত, অর্থাৎ স্বীকার আমাদের বলেই দিয়েছে ব্যাস নয়, ব্যাস নয় মানে কেন্দ্র দিয়ে একটা, তাহলে আমাদের বৃত্ত অবশ্যই আঁকতে হবে এবং বৃত্তটা আমরা এই প্রান্তে বা যে কোনো গুপচি জায়গায় করব সেটা কিন্তু করো না। বৃত্ত একদম এটাই আমার, এটাকে বেশ করেই আমি উপপাদ্যটা লিখব। অনেক ছাত্রছাত্রীকে দেখা যায় যে সে বৃত্তটা আঁকলোই না, অথচ উপপাদ্য প্রমাণ করে লিখলো। এটা কিন্তু কোনো মতেই একটা নাম্বারও সে পাবে না, কারণ চিত্রটাই আঁকলো না, তাহলে করলো কি করে? তাহলে চিত্রটা আমরা তো সেখান থেকেই প্রমাণ করব, ঠিক আছে?
আমাদের চিত্রটা আঁকার ভীষণ প্রয়োজন, এটাই আমাদের মূল। এটাকে কারণ এটা মুখস্থ করে করার কিছু বিষয় নয়, এটা হচ্ছে বুঝে করার বিষয়, ব্যাস নয়। তাহলে কেন্দ্র আমাদের কি একদম সেন্টারে, অর্থাৎ বৃত্ত আমরা যদি কাটা কম্পাস দিয়ে আঁকি তাহলে বৃত্তটা আঁকা হয়ে গেল। আমি হাত দিয়ে এটা আমরা কাটা কম্পাস দিয়ে আঁকবো বা হাত দিয়ে আঁকলেও হবে। তো ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর, ব্যাস নয় অর্থাৎ কেন্দ্র যদি ও হয়, ব্যাস নয়, ব্যাস নয় মানে হচ্ছে তাহলে মূল বিন্দু দিয়ে যাবে না। জ্যা কাকে বলে? ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে পরিধির এক প্রান্ত, এটাকে পরিধি বলা হয়। এই যে দাগটাকে পরিধি, আর পুরো ব্যাপারটাকে বলা হচ্ছে বৃত্ত। তাহলে ব্যাস নয় অর্থাৎ মূল বিন্দু দিয়ে যাবে না, এভাবে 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 আমি অসংখ্য সরল রেখাংশ ড্র করতে পারি, রেখাংশ ড্র করতে পারি, কারণ এটা একটা নির্দিষ্ট দূরত্ব রয়েছে। রেখাংশ ড্র করতে পারি, তবে সেটা কখনোই মূল বিন্দু দিয়ে যাবে না, ঠিক আছে। জ্যা শুধুমাত্র আমাকে জ্যা বলেছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। কথাটা দুটা জিনিস দিয়ে দেওয়া থাকে, প্রদত্ত একটা জিনিস অর্থাৎ দিয়ে দেওয়া থাকে কি কি করতে হবে। অর্থাৎ আমাদের যেমন কিছু রান্না করার জন্য জিনিস দিয়ে দেওয়া হলো, এবার রান্না করো, তোমাকে রান্নার প্রসেস যেমন জানতে হবে, তোমাকে সবজি দিয়ে দেওয়া হয়েছে, মশলা দেওয়া হয়েছে, তেল দেওয়া হয়েছে, লবণ সবকিছু দেওয়া হয়েছে। এবার তোমাকে রান্নার প্রসিডিওরটা না জানলে তুমি একসঙ্গে ঢেলে দিলে তাহলে কি রান্না হবে? হবে না। তদ্রূপ আমাদের হচ্ছে এখানে একটা অংশ দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের বলে দিয়েছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, অর্থাৎ তাহলে জ্যা আমি পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অসংখ্য সরল রেখাংশ ড্র করতে পারি, তো যে কোনো একটা, কিন্তু ব্যাস নয়, কেন্দ্র দিয়ে যাবে না, তাহলে আমি এটা নিয়ে নিতে পারি এবি একটা জ্যা। তাহলে ব্যাস নয়, এটা ব্যাস হলো কি ব্যাস নয় এরূপ কোনো জ্যা, জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে এখান থেকে লম্ব অঙ্কন করা হলো। লম্ব অঙ্কন করতে আমরা শিখেছি, লম্ব দুই ভাবে অঙ্কন করা যায়। একটা এই যে সরল রেখার একটা বিন্দু থেকে আমরা এরকম চাপ নিয়ে এরকম এরকম করে অর্থাৎ আমরা লম্ব আঁকতে পারি, এরকম একটা লম্ব, কিন্তু এই লম্বটা আঁকতে বলেনি, একটা বিন্দু রয়েছে, এই একটা বিন্দু রয়েছে, এখান থেকে আমাদের লম্ব আঁকতে হবে, অর্থাৎ এখান থেকে একটা কি নিতে হবে, এখান থেকে কভার করছে, এরকম একটা চাপ নিতে হবে। এখান থেকে চাপ নিয়ে এরকম করে চাপটা এরকম করবে, এই চাপ দিয়ে এখানে নেব, এখান থেকে এটা নেব, এরপর এটাকে যুক্ত করলাম। আচ্ছা হাত দিয়ে হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, যুক্ত করলাম। এইটাই হচ্ছে আমাদের 90 ডিগ্রি হবে। অর্থাৎ লম্ব দুইভাবে করা যায়, সরল রেখার ওপর কোনো বিন্দু থেকে লম্ব অঙ্কন করা যায় এটা, আর কোনো বিন্দু বহিস্থ কোনো বিন্দু থেকে রেখাংশের ওপর আমরা লম্ব অঙ্কন করতে পারি। এখানে আমাদের সেটাই করতে বলেছে যে ও বিন্দু অর্থাৎ কেন্দ্র যে রয়েছে, কেন্দ্র থেকে একটা লম্ব অঙ্কন এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো। অর্থাৎ এটা আমরা এই প্রসেসে লম্ব অঙ্কন করব, তবে এখানে আমরা সোজা করে সুন্দর করে লম্বটা ড্র করে নেব। তাহলে এখানে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। এটা লম্ব অঙ্কন করা হলো, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এই যে লম্বটা ও এটা যদি এ বি কে ডি বিন্দুতে ছেদ করে, মনে করো ডি বিন্দুতে ছেদ করে, তাহলে ও ডিটা কি হবে? ও ডিটা হচ্ছে লম্ব হবে না, ও ডি তো লম্ব এ বির ওপর, কিন্তু ডিটা যে মিট করবে, বলছে ওই যে লম্ব ওডি যে লম্বটা আমরা পেলাম, ওই লম্ব জ্যাটিকে অর্থাৎ এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে অর্থাৎ সমান দুটা ভাগে ভাগ করে, সমদ্বিখণ্ডিত করে। এটা হচ্ছে আমাদের প্রমাণ বিষয়, আর এটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের দিয়ে দিয়েছে যে বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো। তাহলে আমাদের কি কি দিয়েছে সেগুলো আমরা আগে লিখে নিলাম। বৃত্ত, তাহলে বৃত্ত আঁকলাম, এরপর হচ্ছে যে কোনো জ্যা আঁকলাম, যেটা ব্যাস নয় এরূপ কোনো জ্যা আঁকলাম। তাহলে প্রদত্ত যেটা সেটাকে আমরা স্বীকার লিখতে পারি, স্বীকার। তো আমার বোঝানো এবং করানো অঙ্ক যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি এবং উপকারে আসবে বলে মনে হয় অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং অলে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তীকালে যখনই আমি ভিডিও দিব তখনই সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এবং বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবে, তারাও যেন শেখার সুযোগ পায়। আর লাইক এবং কমেন্ট দিয়ে আমাকে বেশি বেশি লাইক এবং কমেন্ট দিয়ে উৎসাহিত করবে। তো পরবর্তী তো এখন শুরু করছি আবার আমাদের ক্লাস। সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শুরু করছি স্বীকার। তাহলে স্বীকার, প্রথমে আমরা স্বীকার লিখব। স্বীকার বলতে কি জিনিসটাকে বোঝানো হয়েছে? স্বীকার বলতে যে জিনিসটা দিয়ে দিয়েছে, প্রদত্ত অংশ, অর্থাৎ আমাদের বলে দিয়েছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে। তাহলে স্বীকার, স্বীকারে কি বলবো? ও বৃত্তীয় কেন্দ্রের ধরি, ও বৃত্তীয় কেন্দ্রের ব্যাস নয়, ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি। এবি হচ্ছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা। ও কেন্দ্র থেকে এবি এর ওপর, এবি এর ওপর ওডি, ওডি কি করলাম আমরা? লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করা হলো যা, আচ্ছা ডি তো বলেই দিয়েছি। এইবারে আমাদের স্বীকার, এটা স্বীকার, এটা এবার প্রমাণ, প্রতিজ্ঞা। প্রতিজ্ঞাতে কি বলছে? প্রতিজ্ঞা মানে প্রমাণ বিষয়, প্রতিজ্ঞা মানে প্রমাণ বিষয়। কি প্রমাণ করতে হবে? তাহলে কি প্রমাণ করতে হবে? ডিটা এবি কে সমান দুটা ভাগে ভাগ করছে, ওডি এবি কে, এবি কে, এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত খণ্ডিত করেছে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত একটা, এটাকে সমান দুটা টুকরো করা, সমদ্বিখণ্ডিত করা, তাই না? তাহলে এই জায়গাটাতে হবে এইটা আর এটার দৈর্ঘ্য কি হবে? সমান হবে, সমান হবে, তাই না? তাহলে করেছে অর্থাৎ তাহলে এডি ইকুয়াল টু, অর্থাৎ AD equal to DB, AD equal to DB, এডির যা দৈর্ঘ্য ডিবির দৈর্ঘ্য সমান হবে। এইবার আমাদের এই ছবিটা আরেকটু বড় হলে ভালো হতো, ছোট হয়ে গেল। এইবারে আমাদের কিছু করার বিষয়, এখন এটাকে নিয়ে আমরা কি করব, এটার জন্য আমাদের কিছু অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? এই যে এই দুটা যোগ করে দিতে হবে। তাহলে ও এ এবং ও বি অঙ্কন, আমাদের প্রত্যেকটা পার্ট কিন্তু প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা করে নাম্বার থাকবে। অঙ্কনে আমরা কি করছি, এক্সট্রা করে ও এ এবং ও বি যুক্ত করা হলো, ও এ এবং ও বি যুক্ত করা হলো, ও এ এবং ও বি যুক্ত করে নিলাম। এইবারে আমাদের পুরো চিত্রটা পেয়ে গেলাম। এটার থেকে আমাদের এখন প্রমাণ করতে হবে। প্রমাণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রমাণটা না বুঝলে কিন্তু করতে পারবে না। তবে খুব সহজ, ভীষণ ইজি একটা উপপাদ্য। এখন দেখো এখানে কটা ত্রিভুজ তৈরি হয়েছে, মূল হচ্ছে আমাদের তিনটা ত্রিভুজ, তাই না? ও এ বি একটা ত্রিভুজ, আবার ছোট ওডিটা মাঝখানে দিয়ে যাওয়াতে ও এ ডি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আবার ও ডি বি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। অর্থাৎ আমাদের হচ্ছে, তো এবার আমাদের প্রমাণে আমরা কি করে নিব, দুটা ত্রিভুজকে নিয়ে নিব, ও এ ডি এবং ও বি ডি ত্রিভুজ, ও এ ডি এবং ও বি ডি ত্রিভুজে।
ত্রিভুজ OAD বা AODও বলা যায়, যেভাবেই বলো, তিনটা ত্রিভুজ ADO বলা যায়, OAD, OAD লিখছি, OAD এবং OBD এর ত্রিভুজ চিহ্ন দিয়ে দিয়েছি, অতএব ত্রিভুজ কথাটা লিখলে হবে, না লিখলেও হবে। তাহলে ত্রিভুজ OAD এবং OBD এর কি কি জিনিস আমাদের সর্বসম প্রমাণ করতে হবে। প্রমাণ করলে সর্বসম কেন প্রমাণ করতে হচ্ছে? যদি আমরা এই দুটো চিত্রের মধ্যে মানে সর্বসম প্রমাণ করে ফেলি, তাহলে আমরা এদের মধ্যে এই বাহু কোণের মধ্যে একটা রিলেশনশিপ পেয়ে যাব। এই রিলেশনটাই আমাদের দরকার, কারণ এই ত্রিভুজে দেখো OAD ত্রিভুজ এবং OBD ত্রিভুজের AD আর বি, ADটা হচ্ছে OAD ত্রিভুজের অংশ আর ডিবিটা হচ্ছে OBD ত্রিভুজের অংশ। তবেই না সর্বসম হলে যদি করতে পারি তবেই তারা সমান হতে পারে। সর্বসম, এবার ত্রিভুজের সর্বসম কথাটা আমাকে জানতে হবে। সর্বসম কথাটার অর্থ হচ্ছে যখন দুজন ছেলেকে আমরা বলি একই রকম, কখন একই রকম হতে পারে? তারা পড়াশোনায় দুজনেই হয়তো খুব ভালো, খেলাধুলাতেও খুব ভালো, তাহলে নিশ্চয়ই খেলাধুলাতেও ভালো, তারা দেখতেও একই রকম। তাহলেই কি শুধুমাত্র একই রকম আমরা বলবো যে একদম একই রকম পারফেক্ট? হ্যাঁ, একই রকম। তো এটা যদি হয় তাহলে আমরা মেনে নিতে পারি যে তারা পড়াশোনায় দুজনেই গার্জিয়ানের কথা ভালো মতো শোনে এবং টিচারের কথা প্রত্যেকটা কথা মান্য করে, সেই জন্যই তারা পড়াশোনায় ভালো হচ্ছে, দুজনেই একই রকম পড়াশোনায় হচ্ছে। তো যদি আমরা তিনটা কন্ডিশন, এই দুটো ত্রিভুজে তিনটা কন্ডিশন, তিনটা বিষয় যদি আমরা একই রকম হয় তাহলে আমরা সর্বসম বলবো। এরপর বলবো যে তাহলে আদার্স যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলোও সমান। এই জায়গাটা আমাকে বার করতে হবে। এবার দেখে নিতে হবে এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি মিল রয়েছে। আমাদের মিলগুলো খুঁজে বের করতে হবে, তিনটা মিল খুঁজে বের করতে হবে। তো তিনটা মিল দেখো তো একই রকম রয়েছে। OA আর OB কি ব্যাসার্ধ না? ব্যাসার্ধ তো, কারণ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বিস্তৃত একই বৃত্তের ব্যাসার্ধ ও এ এবং ও বি, এরা কি ও থেকে মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বিস্তৃত, সেটাকেই কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। একই বৃত্তের ব্যাসার্ধ কি হয়? সমান হয়। তাহলে এই ও এ যা হবে ও বিও তাই হবে। অন্য বৃত্ত হলে ব্যাসার্ধ আলাদা আলাদা হবে, কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ কি হবে? সমান হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ও এ ডি ত্রিভুজের ও এ অংশ আর ও বি ডি ত্রিভুজের ও বি অংশ একই, সমান। তাহলে আমরা সমান খুঁজে বের করব। O A equal to O B, কেন? একই বৃত্তের, এটা দূরে লিখব, একই বৃত্তের, এটাও আর এটাও আর, বা এটাও দুই এটাও দুই, বৃত্তের ব্যাসার্ধ। কারণগুলো কিন্তু আমরা লিখে দিব সাইডে, তাহলে নিজেরও যেমন মনে থাকবে, কাউকে বোঝানোটাও সুবিধা হবে। এইবার আরেকটা জিনিস আমাকে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, এটা তো লম্ব অঙ্কন করতেই বলেছিল, তাই না? আমাদের লম্ব অঙ্কন করে ফেলতে বলেছিল, করতে বলেছিল। আমি লম্ব কিন্তু অঙ্কন করিনি নিচে থেকে, এখানে করতেই বলেছে। তাহলে এখান থেকে লম্ব অঙ্কন করেছি, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা কি সমান, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান, অর্থাৎ ও ডি এ কোণ বা এ ডি ও কোণ এবং বি ডি ও কোণ কি 90 ডিগ্রি, দুটাই 90 ডিগ্রি। বোঝা গেল তো বিষয়টা? এ ডি ও কোণ, এ ডি ও কোণ ইকুয়াল টু, একদম দেখে দেখে লিখবে, দেখে দেখে করবে, মুখস্থ না, এটা দেখে দেখে নয়, দেখে দেখে করবে, বুঝে বুঝে করবে, মুখস্থ করবে না, কিন্তু বারে বারে ছবি আঁকবে এবং করবে। বি ডি ও কোণ, বি ডি ও কোণ, বি ডি ও কোণ, তাহলে কি এরা প্রত্যেকে সমান? এরা প্রত্যেকে কি? প্রত্যেকেই এখানে লিখতে পারি প্রত্যেকে 90 ডিগ্রি অঙ্কনানুসারে, এটা আমরা লিখেও দিতে পারি অঙ্কনানুসারে। না, এটা কি অঙ্কনানুসারে?
তো এটা হচ্ছে আমাদের শিকার বিষয়, অঙ্কনানুসারে নয় শিকার। আমাদের এটা যেটা শিকার কাকে বলে, যেটা আমাদের বলে দিয়েছে, ঠিক আছে। লম্ব তো আমাদের অঙ্কন করতেই বলেছিল, তো যাই হোক একটু ডিস্টার্বিং হয়ে গেছিল, আমার ভিডিওটা অফ হয়ে গেছিল, আমি পরে দেখছি যে ভিডিও অফ হয়ে গেছে। ওকে, তো প্রত্যেকেই এটা আমাদের শিকার, প্রত্যেকে 90 ডিগ্রি লিখলেও হবে শিকার, কেন আমি বলে দিয়েছি তাই বলছি। এবং আরেকটা বিষয় আমাদের দেখতে হবে যে কোন জিনিসটা আমাদের দুটা জিনিস তাহলে সমান হয়ে গেল, এটা এবং এটা, আর হচ্ছে 90 ডিগ্রিটা, ঠিক আছে। আরেকটা আমাদের কমন ফিগার বের করতে হবে। কমন ফিগার দেখো তো ওডিটা হচ্ছে এডিও ত্রিভুজ এবং বিডিও ত্রিভুজের বাহু, হ্যাঁ, তো সেটাই আমরা লিখছি ওডি সাধারণ বাহু। তো তিনটা জিনিস আমাদের কিন্তু তিনটা বিষয় আমি বলেছিলাম আগেই যে তিনটা বিষয় যদি সমান হয়ে যায় তাহলে আদার্স জিনিসগুলো কিন্তু সমান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটাকেই আমরা সর্বসমতা বলছি। একটা দুটা ত্রিভুজের তিনটা জিনিস যখন, তিনটা বিষয় যখন সমান হয়ে যাবে তখনই আমরা সর্বসম বলবো। তো এখানে আমরা দুটা বাহু, এই বাহু কোণ এবং আরেকটা বাহুকে আমরা দেখলাম যে মিল রয়েছে, একই রয়েছে, একই মান। তো সর্বসমতার সূত্রানুযায়ী এখানে এস এ এস, এস কথাটার অর্থ হচ্ছে side, A for angle, angle মানে কোণ, এবং এস হচ্ছে সাইড। এখানে আমি প্রথমে সাইড দিয়েছি, ও এ এবং ও বি কি বাহু, অর্থাৎ রেডিয়াস, ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে এটাকে বাহু সাইড বলা হয়। পরেরটা হচ্ছে এডিও অর্থাৎ কোণ, অ্যাঙ্গেল, এ ফর অ্যাঙ্গেল, এবং ওডি সাধারণ বাহু, এটাও এস। তো এস এ এস এটা লিখতেও পারি, নাও লিখতে পারি, লিখলে খুবই ভালো হবে, নয়তো ওডি সাধারণ বাহু লিখে আমি সর্বসমও লিখতে পারি, সর্বসমতার সূত্রানুযায়ী বলে এটা লিখে দিতে পারি। কে সর্বসম? ওই যে ত্রিভুজ দ্বয়, ওই যে ও এ ডি ত্রিভুজ এবং ও বি ডি ত্রিভুজ রয়েছে, ওই দুটা ত্রিভুজ সর্বসম। কিভাবে লিখবো আমরা? এই ত্রিভুজটা লিখবো এবং এই ত্রিভুজটা লিখবো, আমি লিখে নিলাম। এরপর সমান সমান চিহ্ন দিয়ে দিব। সমান সমান চিহ্ন দেওয়ার পর এই চিহ্নটা এরকম করে একটু পাখির মতো কার্ভ হয়ে যাবে। ওকে, এইটাকেই আমরা এই চিহ্নটাকে, এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিহ্নটাকে সর্বসম ত্রিভুজ বলা, সর্বসম বলে। তো দুটা ত্রিভুজ সর্বসম হবে কখন? যখন তাদের সর্বসম যদি হয়ে যায়, আদার্স কন্ডিশন গুলো ইকুয়াল হয়ে যাবে। ইকুয়াল হওয়ার হ্যাঁ, তো আদার্স কন্ডিশন কি কি রয়েছে আমরা তো দেখেছি, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই কোণ এই কোণ সমান, তাহলে বাহু পড়ে থাকলো কে? এই বাহু আর এই বাহু তাহলে নিশ্চয়ই সমান, আর না হলে তো সর্বসম হবে না, হবে। হ্যাঁ, একই দুই ভাই একই রকম, একই রকম কথাটার অর্থ তারা যেমন খেলাধুলা একই রকম, পড়াশোনা একই রকম, অবিডিয়েন্ট একই রকম, সবকিছু একই রকম হলে তাদের খাওয়া দাওয়াও হয়তো একই রকম, তাই না? এরকমই আমরা ভাববো। তো সেই জিনিসটাই কিন্তু এখানে বুঝতে হচ্ছে। তাহলে নিশ্চয়ই এডি ইকুয়াল টু বিডি হবে, অর্থাৎ ডিবি হবে। কোনগুলো এরকম করে আমরা কোনগুলো সমান দেখাতে পারি। তো আমাদের এখানে প্রয়োজন নেই, আমাদের এই জায়গাটা AD equal to DB সমান দেখাতে হবে। তো আমি তাহলে বলতে পারি এডি ইকুয়াল টু সর্বসম হলে এডি ইকুয়াল টু বিডি, অর্থাৎ এই বাহুটা এই ত্রিভুজের এই বাহুটা এবং এই ত্রিভুজের বিডি বাহু সমান। তো এটাকে আমি অনুরূপ বাহু বলতে পারি। তো দরকার নেই আমাদের এই প্রমাণ বিষয় ছিল এডি ইকুয়াল টু বিডি, অর্থাৎ এই কথাটাই তো আমাকে বলেছে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ডিটা হচ্ছে এ বি কে দুটা ভাগে ভাগ করছে, অর্থাৎ এডি ইকুয়াল টু বিডি। এইভাবে আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণগুলো বারে বারে করবে এবং চিত্র অবশ্যই প্রত্যেকটা বারে চিত্রটা কিন্তু আঁকতেই হবে। চিত্রানুযায়ী আমি মুখস্থ করে কিন্তু এই উপপাদ্যটা যেমন লিখিনি, বারে বারে চিত্র দেখাচ্ছি এবং চিত্র দেখে দেখে কিন্তু এই জায়গাগুলো তোলা হচ্ছে, লেখা হচ্ছে। একই রকম করে তোমরা ছবিটা প্রথমে, ছবিটাই হচ্ছে মূল, ছবি না আঁকলে কিন্তু একটা নাম্বারও পাওয়া যাবে না। তো thank you. যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো এবং ভালো লেগে থাকে আমার পড়ানো এবং বোঝানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক ও কমেন্ট দিয়ে আমাকে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে, লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহ প্রদান করবে। Okay, thank you.